আপনি দেখছেন ছত্রিশ j twenty four, রাজনীতির সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি, সঙ্গে থাকুন। বিরল নজির, সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর প্রথম জাতীয় সমাবেশ উনিশ জুলাই। বাংলাদেশের রাজনীতিতে নতুন পালক যোগ করতে যাচ্ছে জামায়াতে ইসলামী। আগামী উনিশ জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তারা আয়োজন করতে যাচ্ছে একটি বৃহৎ জাতীয় সমাবেশ। এটি হবে দলটির ইতিহাসে এই স্থানে প্রথম দলীয় জনসভা। এর আগে জামায়াত বহুবার পুরানা পল্টন, বায়তুল মোকাররম ও পল্টন ময়দানসহ বিভিন্ন স্থানে রাজনৈতিক কর্মসূচি পালন করলেও সোহরাওয়ার্দী উদ্যানে তারা কখনও এককভাবে সমাবেশ করেনি। জামায়াত নেতাদের ভাষ্য অনুযায়ী এই সমাবেশ শুধু একটি জমায়েত নয়, এটি হতে যাচ্ছে একটি রাজনৈতিক মোড় ঘোরানো ঘটনার কেন্দ্রবিন্দু। দলটির নায়েব আমির সাইয়েদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, এই সমাবেশের লক্ষ্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দাবি তোলা এবং জনমত গঠন। বিশেষজ্ঞরা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যখন রাজনৈতিক অঙ্গনে টানাপোড়েন চলছে, তখন এই সমাবেশ জামায়াতের জন্য এক বড় পদক্ষেপ হতে পারে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করায় জামায়াতে ইসলামীর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এরপর উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসনামলে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং দলটি আবার সক্রিয় হয়। সেই বছরই জামায়াত বাইতুল মুকাররমের সামনে তাদের প্রথম জনসভা করে। সাম্প্রতিক প্রসঙ্গ, গত বছর আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম ও অন্যান্য দলগুলো বড় বড় সমাবেশ করলেও জামায়াত শুধু একবার পুরানা পল্টন একটি সমাবেশ করতে পেরেছে। তাই এবার তারা সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করতে দেশের বিভিন্ন এলাকায় সাংগঠনিকভাবে কাজ চালিয়ে যাচ্ছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল Golam Parwar এই সমাবেশকে বলেছেন, ইসলামের পতাকা উত্তোলন এবং ইসলামী ঐক্যের লক্ষ্যে এটি একটি টার্নিং পয়েন্ট। তাহলে উনিশ জুলাইয়ের দিকে এখন সবার নজর। দেখা যাক এই সমাবেশ কেমন রাজনৈতিক বার্তা দেয়। আপনি যদি রাজনীতির ভিতরের খবর পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ছত্রিশ j twenty four. কমেন্টে জানাতে ভুলবেন না, আপনি কি মনে করেন জামায়াত এবার রাজনীতিতে নতুন কিছু করতে পারবে? ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।